হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এমডিবি বক্স দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সিলেটের এক কাস্টমার দুইটা এমডিবি বক্স আমাদেরকে অর্ডার করেছিল। আপনাকে এক্সাম্পল বা ডেমো দেখানোর জন্য আর কি মূলত এই ভিডিওটা করা। বিভিন্ন সাইজের মধ্যে এই ডিবি বক্সগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এগুলো অনেক ধরনের কোয়ালিটি হয়ে থাকে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বিশ কেজি মাল দ্বারা তৈরি করা। প্রতিটা ডিবি বক্সই আপনার সাত থেকে আট কেজি হবে আনুমানিক। লক সিস্টেম দেওয়া আছে। এখানে আপনার ভোল্টেজ, এম্পিয়ার মিটার লাগাতে পারবেন। মেন সার্কিট ব্রেকার বসবে, হ্যাঁ, আবার নিচে পাঁচবার বসে আপনার এমসিবি যে সার্কিট ব্রেকারগুলো হয় সেগুলো বসাতে পারবেন। এগুলো হচ্ছে আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার বার বসবে, ভিতরে যে বারগুলো হয়ে থাকে সে ভিতরে বার বসবে, এম্পিয়ার বার বলা হয়। আপনার হচ্ছে একশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, চারশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ারে বার হয়ে থাকে। অনেকে একটা দুইটা বসে, অনেকে তিন চারটা বসে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এ ধরনের কিন্তু এমডি বক্সগুলো আপনার সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন কাস্টমাইজ হিসেবে। এছাড়া আপনার যে সাইজগুলো হচ্ছে প্রতিনিয়ত চলে সেগুলো আমাদের কাছে বানানো থাকে। যদি আপনার কাস্টমাইজ কোনো সাইজ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হবে, আমরা বানিয়ে দিতে পারবো। আর যদি আপনার রেডিমেড যে সাইজগুলো থাকে ওই সাইজে যদি ম্যাচিং হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে আমাদের কাছ থেকে এই এমডি বক্সগুলো পারচেস করতে পারবেন। আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে, আপনার হচ্ছে সাইজটা বলবেন, ভিতরে কী কী বসবে সেটা জানিয়ে দেবেন, আপনার কত টাকা হবে সেটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার অসময় দেওয়া আছে, সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। শপে এসে কিন্তু আমাদের কাছে M D box, D B box purchase করতে পারবেন। হ্যাঁ, আর বা অনলাইনেও নিতে পারবেন। হোম ডেলিভারি ফ্যাসিলিটিস আছে আমাদের, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সুন্দরবন, এসএ পরিবহন, জননী, এরজা, করতোয়া, যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।